আসসালামু আলাইকুম my friends, আমি মাজারুল। তো আজকে অনেকদিন পরে আপনাদের জন্য একটা বিগ ধামাকা নিয়ে চলে আসছি, পিওর মসলিনের কাতান। আজকে দেখেন কত সুন্দর সুন্দর কত ডিজাইনার মসলিনের কাতান নিয়ে চলে আসছি ভিউয়ার্স। লাইট কালার ডিপ কালারের মতো একটা ইউনিক একটা ডিজাইনারের মধ্যে মসলিন কাতান দিয়ে দেবো আজকে। সবাই হাতের নাগালে থাকবে, যেখানে সেল হচ্ছে 5000 থেকে 6000 টাকা। আজকে ভিউয়ার্স আমরা একটা বিগ ধামাকা অফারে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাতানগুলো মসলিন কাতানগুলো কত কম রেঞ্জে দিচ্ছি আর ডিজাইনগুলো কত ইউনিক। তো দেখানোর আগে আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিই। আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া নূর ম্যানশন নিচতলা, 4 বাই সীমা শাড়ি। স্টপ করুন ভিউয়ার্স, আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো, প্লাস রেঞ্জগুলো বলে দেবো। সবাই ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে শাড়িগুলো কত সুন্দর। এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালার উপরে রিয়েল সাচ্চা জরি, একটা দুর্গা জরি দিয়ে গোল্ডেন কালার জরি ওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স, প্লাস হচ্ছে মিনাকারি কাজ করে থাকবে। পাটটা তো একটা রাজকীয় পাট। আর এটার ব্লাউজটা তো দেখার মতো ব্লাউজ, বুটিক্সের ব্লাউজ। দেখেন ভিউয়ার্স কত সুন্দর ব্লাউজটা। আর রেঞ্জটা থাকছে ভিউয়ার্স মাত্র 2000 টাকায়। 2000 টাকায় মসলিনের কাতান শাড়ি আমরা দিচ্ছি। তো এটা দেখেন সেম ডিজাইন একটা আঙ্গুর কালার, এখানে কিন্তু ডিজাইনের অভাব নাই। এগুলো মাত্র আপনাদেরকে দেখাই দিতেছি, প্রত্যেকটাই দেখাবো। এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন ভিউয়ার্স, ওরে বাবা রে, এগুলো কি দেখছেন কত সুন্দর শাড়িগুলো। এক এক করে দেখাও সুজীব মামা, এক এক করে দেখাও। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। এটা দেখেন লাইট পিঙ্ক কালার, ডিজাইনগুলো মানে 100% পিওর থাকবে ভিউয়ার্স। নেওয়া লাগবে না, এসে দেখে যান, সবটা ভিজিট করে যান। কত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি দিতেছি আমরা মাত্র 2000 টাকায় ভিউয়ার্স, মাত্র 2000। লাইট পেস্ট কালার, অনেক গর্জিয়াস একটা শাড়ি, লাইট পেস্ট কালারের উপর অনেক সুন্দর করে দুর্গাজরি কাজ করে। এর পাড়টা দেখেন একটা সুন্দর করে একটা, যেটা হচ্ছে কাটট পাড়ের মতো করা থাকবে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর শাড়িটা, রেঞ্জটা থাকছে পিওর মসলিনের কাতান শাড়ি, রেঞ্জ দিচ্ছি আমরা কত, মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। এখানে 4-5টা ডিজাইন চলে আসছে, সেম ডিজাইনের একটা কালার, কি বলবো সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে শাড়িগুলো কত সুন্দর ভিউয়ার্স। নেওয়া লাগবে না, এসে শপটা ভিজিট করে যান। আর যারা নিতে চাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া নূর ম্যানশন নিচতলা, 4 বাই সীমা শাড়ি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা দেখেন মাইসুরি স্টাইলের একটা মসলিন কাতান, অনেক সুন্দর। এটা light yellow colour, golden yellow যেটা, অনেক সুন্দর করে কাজ করে থাকবে ভিউয়ার্স, মাত্র 2000। এটা দেখেন লাইট পিঙ্ক, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 2000 টাকা। আর ডিজাইনগুলো দেখার মতো ডিজাইন, পিওর মসলিন কাতান। এগুলো বিভিন্ন শপে কিন্তু সেল হচ্ছে 5 থেকে 6000 টাকা। আমরা বললাম না যে আজকে একটা ইতিহাস ধামাকা অফার দিব, মাত্র 2000 টাকা মসলিন কাতান। এটা লাইট পেস্ট কালার উপর দুর্গাজরি কাজ করে থাকবে ভিউয়ার্স, মাত্র 2000 টাকায়।
এটা দেখেন, এটা ডিজাইনটা তো আরো ইউনিক একটা ডিজাইন। 4-5টা ডিজাইনের শাড়ি চলে আসছে। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে অনেক সুন্দর শাড়িগুলো। এটা সিলভার প্লাস গোল্ডেন জরি ওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র 2000 টাকা। এটা লাইট পিঙ্ক, অনেক সুন্দর, সিলভার জরি ওয়ার্কের কাজ করা আছে। এটা দেখেন তো, এটা তো আরো সুন্দর। এটা গোল্ডেন কালার, পিওর গোল্ডেন, এটা অনেক সুন্দর, লাইট পেস্ট। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। এটার মধ্যে থাকছে সিলভার জরি ওয়ার্কের কাজ করা থাকবে ভিউয়ার্স। আর প্রত্যেকটা ব্লাউজ কিন্তু অনেক সুন্দর করে একটা গর্জিয়াস ডিজাইনের কাজ করা থাকবে। এটা দেখেন তো, এটা তো একবার খাদ্যের ডিজাইন, একটা খাদ্যের ডিজাইন চলে আসছে, অনেক সুন্দর, মাত্র 2000 টাকা। এইটা দেখেন, লাইট লেমন কালারের মধ্যে থাকবে এটা। এটা দেখেন প্যাচ পিঙ্ক, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন গোল্ডেন কালার, এটা থাকবে পিওর গোল্ডেন কালারের মধ্যে, মাত্র 2000 টাকায়। এইটা তো লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক দেখতে হবে না যে লাইট কালারের মধ্যে একটা লাইট পিঙ্ক, অনেক সুন্দর, মাত্র 2000। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।